Hello guys, back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? সবাইকে আগাম বলি শুভ শিবরাত্রি। তো আজকের দিনটি হলো মহাশিবরাত্রি। তো আমরা চলে এসেছি আমার দিদির বাড়িতে, আর দিদি তো এখন ঠাকুরের পুজোর জন্য সব জোগাড় করছে। আর ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো এই যে এটা হলো মহাদেবের মন্দির। তো দিদির বাড়ি থেকে বেশি দূর নয়, কাছে, বাড়ির উঠোনের সামনে। তো এখনও মহাদেবকে আনা হয়নি, যেহেতু ঘরের ঠাকুর এনে পুজো দেওয়া হয়, তো এখনও মন্দিরে স্থাপন করা হয়নি। তো চলো, তো এবার পুজো বসে গেছে। সম্পূর্ণ ভিডিওটি আমি করতে পারিনি, কিছু প্রবলেম ছিল।
সে ঠাকুর মশাইকে দিয়ে ঢেলেছি। দেবো ঘষে একটুখানি শিবের মাথায় দিতে হবে না,
হ্যাঁ, যখন ঘষে নিবা যদি না থাকে।
একটুখানি ঘষে নিয়ে মাথায় দিব, দিয়ে অভিষেক করবো, চান করাবো। আমি এবার দই নিয়ে এসে একবার ওই দই দিয়ে চান করাবো,
হ্যাঁ, একবার দই দেয়, আবার একটা প্রয়োজন।
তারপরে ঘি দিয়ে করাবো, দিয়ে লাস্টে মধু দিয়ে করাবো।
হ্যাঁ, চার পরে চারবার করে দিবা। সে কালকে সন্ধে লেগে যাবে। ফোনে দেখছিলাম চতুর্দশী ছাড়তে, মানে ভাত খাবো।
হ্যাঁ।
তো আজকের দিনে আমরা অনেক অনেক আনন্দ করেছি এবং মহাদেবের উপবাস করতে পারিনি, কারণ আমাদের সামনেই মানুষ মারা গিয়েছে, আমাদের আসর চলছে।
কেন আমার চাদর গায়ে দিয়ে দিচ্ছে না?
তো তার জন্য এবছরে মহাদেবের পুজো দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত, মন থেকে দুঃখিত।
তোদের শীত লাগে না?
তো তবুও আছি, বাবার কাছে পুজো দেখতে এসেছি। তো বর্তমানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন হোম হচ্ছে।
ওদের গণেশ বাবা
তো প্রায় হোম শেষের দিকে এখন। তো পুজো সম্পূর্ণ হয়েছে। হোম হওয়ার পর তারপরে আবার মানে বাবা মহাদেবের মাথায় জল ঢালবে, যার কারণ প্রথম প্রহর প্রায় চলে যাবে।
কেন শীত লাগে না তো?
প্রায় এখন নটা, রাত্রি নটা বাজে, মানে প্রথম প্রহর ছটা থেকে নটা পর্যন্ত প্রায় শেষের দিকে।
ওটা শীত লাগছে কেন? আচ্ছা
তো হোম হওয়ার পর ওরা মহাদেবের মাথায় জল ঢেলে দেবে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, যেহেতু উপবাস করিনি, মহাদেবের কাছে সম্পূর্ণভাবে থাকতে পারিনি, কারণ বাড়িতে যেতে হয়েছে, আসতে হয়েছে এরকম করে। যারা যারা মহাশিবরাত্রি ব্রত করো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট বক্সে লেখো হার হার মহাদেব। তো ভিডিওটি একটু বড় হয়ে গেল। তো হার হার মহাদেব, আমাদের পুজো সমাপ্তি হয়েছে, মহাশিবরাত্রির ব্রত। তো এক একে সবাই দুধ গঙ্গা জল মহাদেবের মাথায় ঢেলে দিচ্ছে। তো সবার ভিডিও করতে পারিনি, এটি আমার মা মহাদেবের মাথায় দুধ ঢেলে দিচ্ছে। এই ভিডিওটি করেছি, কারণ সবার ভিডিও করতে অনেক সময় লাগবে, ভিডিওটি আরও বড় হয়ে যাবে, তো তার জন্য বেশি বড় করছি না। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। অবশ্যই মহাদেবের যারা ভক্ত আছে তাদের কাছে ভিডিওটি পৌঁছালেই তারাই কমেন্ট করবে, আমি জানি। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মহাদেবের ভক্ত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি কেউ এড়িয়ে যাবে না। হার হার মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।